নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে আর কি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের অন্তর্গত যে কোনো ইউনিভার্সিটির 6th সেমিস্টারের স্টুডেন্ট এবং পরীক্ষা দিয়ে অপেক্ষা করছো রেজাল্টের, এবং তার সাথে অনেকেই প্রিপারেশান নিচ্ছ যে এমএ ভর্তি হব, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো 6th সেমিস্টারের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং তার সাথে তোমাদের এমএ কবে ফর্ম ফিল আপ চালু হবে বা কবে তোমাদের মেরিট লিস্ট বেরোবে, কবে থেকে ক্লাস হবে, সমস্তটা জানাবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো। দেখো, যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তাদের আগেই জানিয়ে দিয়েছিলাম যে তোমাদের রেজাল্ট আগস্ট মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে বেরোবে। তবে এই যে নোটিশটি আমি তোমাদের দেখাবো, এখানে দেখা যাচ্ছে যে তোমাদের রেজাল্টের ডেট আরও এগিয়ে এলো। তো লাইভ প্রুফ তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমাদের যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশে তোমাদের 6th সেমিস্টারের রেজাল্ট কবে বেরোতে পারে বা তোমাদের এম এর ফর্ম ফিল আপ কবে বা এম এর মেরিট লিস্ট কবে বেরোচ্ছে বা এম এর তোমাদের ক্লাস কবে থেকে শুরু হচ্ছে, এটা কিন্তু সবাইকার জন্যই। তো সমস্ত ইউনিভার্সিটির 6th সেমিস্টারের স্টুডেন্টদের জন্যই এই ভিডিওতে। চলো শুরু করা যাক। তো প্রথমে আমি তোমাদের দেখাই যে যে নোটিশটি University Branch বিকাশ ভবন থেকে প্রকাশিত হয়েছে সেই নোটিশটিতে কি বলা হয়েছে, চলো দেখে নেওয়া যাক।
তোমাদের যেমনটি বললাম যে University Branch অফিস থেকে পাবলিশড হয়েছে, তো তেমনটাই লেখা আছে। Government of West Bengal, Department of Higher Education, University Branch, Bikash Bhavan থেকে প্রকাশিত। ডেটটা দেখতেই পাচ্ছ। রিসেন্ট নোটিফিকেশানে কি বলা হয়েছে দেখা যাক। The results of the different under graduate level programs under different universities in the state of West Bengal are expected to be published by the end of July 2025। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন স্নাতক স্তরের প্রোগ্রামের ফলাফল 2025 সালের জুলাই মাসের শেষের দিকে প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। এরপর for post graduate programs in the state, the state government in the Department of Higher Education has advised to start the procedure for admission in concerned universities higher educational institution in post graduate programs for the academic season 2025 to 2027 with effect from 8 August 2025 and to prescribe the following guidelines for the universities and colleges. অর্থাৎ রাজ্যে গ্র্যাজুয়েশন প্রোগ্রামের জন্য উচ্চশিক্ষা বিভাগের রাজ্য সরকার 8ই আগস্ট 2025 থেকে 2025 টু 27 সেশনের জন্য সংশ্লিষ্ট ইউনিভার্সিটি বা হায়ার এডুকেশন প্রতিষ্ঠানে গ্র্যাজুয়েশন প্রোগ্রামে ভর্তির প্রক্রিয়া শুরু করার এবং ইউনিভার্সিটি ও কলেজগুলির জন্য নিম্নলিখিত নির্দেশিকা নির্ধারণ করার পরামর্শ দিয়েছে। শিডিউল অর্থাৎ সময়সূচি কী আছে? For post graduate programme first semester PG admission, অর্থাৎ গ্র্যাজুয়েশন প্রোগ্রামের জন্য first semester PG admission. A আছে publication of results of the final semester UG programme by 7th August 2025, অর্থাৎ ফাইনাল সেমিস্টার ইউজি প্রোগ্রামের রেজাল্ট প্রকাশিত হবে 7ই August 2025। B, date of opening of online portal for application for PG programme by 8 August 2025, অর্থাৎ পিজি প্রোগ্রাম আবেদনের জন্য অনলাইন পোর্টাল খোলার তারিখ হচ্ছে 8ই August 2025। C, submission of application in the online portal for PG programme by 20 August 2025, অর্থাৎ 20 আগস্ট 2025 সালের মধ্যে পিজি প্রোগ্রামের জন্য অনলাইন পোর্টালে আবেদন জমা দেওয়া যাবে। D, publication of merit list in PG programme by 25th August 2025, অর্থাৎ পিজি প্রোগ্রামের মেরিট লিস্ট প্রকাশিত হবে 25শে August 2025। Start of first semester classes of PG programme by 1st September 2025, অর্থাৎ পিজি ফার্স্ট সেমিস্টার ক্লাস শুরু হবে 1 সেপ্টেম্বর 2025 থেকে। However, beyond the above schedule, the willing universities higher educational institution may reopen their admission portal for PG programs if required, subject to availability to vacancies at the university institution level as the case may be, but it may be advised that the entire process of admission at PG level be completed positively by the last week of September 2025। অর্থাৎ তবে উপরোক্ত সময়সূচির বাইরে ইচ্ছুক বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষার প্রতিষ্ঠান প্রয়োজনে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন পর্যায়ে শূন্যপদ প্রাপ্ত সাপেক্ষে পিজি প্রোগ্রামের জন্য তাদের ভর্তি পোর্টাল পুনরায় খুলতে পারে। তবে পরামর্শ দেওয়া যেতে পারে যে পিজি স্তরে ভর্তির সম্পূর্ণ প্রক্রিয়া 2025 সালের সেপ্টেম্বরের শেষ সপ্তাহের মধ্যে ইতিবাচকভাবে সম্পন্ন করা হবে। তো এরপরে আছে শিডিউল বা পদ্ধতি। এখানে প্রথম যেটি বলা হয়েছে, অনলাইনে ভর্তি প্রক্রিয়া কঠোরভাবে মেধার ভিত্তিতে সম্পন্ন করা হবে। ভর্তির সময় সম্ভাব্য শিক্ষার্থীদের কাউন্সেলিং বা নথিপত্র যাচাইয়ের জন্য ডাকা হবে না। এইচইআইএস এ কোনো শারীরিক উপস্থিতির প্রয়োজন হবে না। 2 নম্বর বলা হয়েছে, শিক্ষার্থীদের কাছ থেকে 1, অনলাইনে ভর্তির জন্য নথিপত্র স্ক্যান বা আপলোড করার জন্য এবং 2, গত বছরের মতো সকল পিজি স্ক্যান বা আপলোড করার জন্য এবং 2, গত বছরের মতো সকল পিজি প্রোগ্রামের ভর্তির আবেদনপত্র প্রসপেক্টাস প্রদান বা উপলব্ধ করার জন্য কোনো চার্জ নেওয়া হবে না। 3 নাম্বার, যোগ্য আবেদনকারীদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ কর্তৃক সরাসরি চিঠি বা ইমেল বা টেলিযোগাযোগের মাধ্যমে অব্যাহিত করা হবে। 4 নাম্বার বলা হয়েছে ফি প্রদান শুধুমাত্র ই পেমেন্টের মাধ্যমে অথবা নির্ধারিত ব্যাংকের মাধ্যমে করা যাবে, কলেজে সশরীরে নয়। 5 নাম্বার বলা হয়েছে ব্যাংকের মাধ্যমে অর্থ প্রদানের সময় যোগ্য আবেদনকারীদের তালিকা যাচাইয়ের জন্য নির্ধারিত ব্যাংক শাখায় হস্তান্তর করতে হবে। মেধা তালিকার ভিত্তিতে ব্যাংকগুলি ভর্তি ফি গ্রহণ করবে। 6 নাম্বার, আবেদনপত্রের সময় সমস্ত সার্টিফিকেট অনলাইনে আপলোড করতে হবে। প্রয়োজনে নথিপত্র যাচাইকরণ কেবলমাত্র ছাত্রছাত্রীদের যথাসময়ে ক্লাসে যোগদানের সময় করা হবে। অনলাইনে জমা দেওয়া ফর্মে ঘোষণার সাথে যদি নথিপত্রের মিল না থাকে তবে ভর্তি বাতিল করা হবে। 7 নাম্বার, রাষ্ট্রীয় সাহায্যপ্রাপ্ত অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হোম ইউনিভার্সিটি এবং আদার্স ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের অনুপাত 80:20 হবে। রাষ্ট্রীয় সাহায্যপ্রাপ্ত একক বিশ্ববিদ্যালয় ক্ষেত্রে হোম ইউনিভার্সিটি এবং আদার্স ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের অনুপাত। তবে যদি কোনো শূন্য হোম ইউনিভার্সিটি আসন থাকে তবে তা বিশ্ববিদ্যালয়ের বাইরের শিক্ষার্থীদের দ্বারা পূরণ করা হবে এবং বিপরীতভাবে। 8 নম্বর বলা হয়েছে সকল অংশীদারদের সরকার কর্তৃক সময়ে সময়ে জারি করা কোভিড-19 নীতিমালা বা প্রোটোকল মেনে চলতে হবে। সমস্ত রাজ্য সাহায্যপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রেজিস্ট্রারদের এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, যার মধ্যে রয়েছে সমস্ত অনুমোদিত উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলিকে উপযুক্ত নির্দেশিকা জারি করা যেখানে পিজি প্রোগ্রাম চলছে। তবে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি গত বছরের মতোই ওপেন ডিস্টেন্স লার্নিং নির্দেশিকা অনুসারে সময়সূচি অনুসরণ করবে। এই পরামর্শটি বিএড, বিপিএড, এমএড বা এমপিএড ইত্যাদি শিক্ষক প্রশিক্ষণ কোর্সে ভর্তির ক্ষেত্রে প্রযোজ্য নয়, যার জন্য পৃথক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আশা করি নোটিশটাতে কি বলা হয়েছে সেটা তোমরা বুঝতে পেরেছো।
তো বর্ধমান ইউনিভার্সিটির যারা 6th সেমিস্টারের স্টুডেন্ট ছিলে তাদের 6th semester exam শেষ হয়েছে 15ই জুলাই। তো তাদের আমি বলেছিলাম যে আগস্ট মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তো এইখানে যে ডেটটা দেখলে সেখানে দেখা যাচ্ছে 7ই আগস্ট। তো বিগত কয়েক বছর লক্ষ্য করলে দেখা যাবে যে এই যে অ্যাকুরেট ডেট দিয়েছে, এই অ্যাকুরেট ডেটেই প্রকাশিত হচ্ছে তেমনটা নয়, এর কাছাকাছি কোনো একটা ডেটে তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে।
তো তোমাদের ধরা যাক যে 7ই আগস্ট এখানে বলা হয়েছে যে রেজাল্ট প্রকাশিত হবে। তো এই ডেটে অ্যাকুরেট যে প্রকাশিত হবে সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। তো তোমাদের আশা করা যাচ্ছে যে 15 থেকে 20 আগস্টের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। তো যদি এবার রেজাল্ট এগিয়ে আসে তো তোমাদের জন্য সুবিধা, তো তোমরা এমএর জন্য প্রিপারেশান নিতে পারবে। তো আপাতত তোমরা ধরে রাখতে পারো 15 থেকে 20 তারিখের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। এবং এমএ যে তোমাদের বলেছিলাম সেপ্টেম্বর মাসে ফর্ম ফিল আপ হবে, তো এখানে দেখলে যে সেপ্টেম্বর মাসে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তো তোমাদের যতদিন না রেজাল্ট প্রকাশিত হচ্ছে ততদিন কিন্তু ফর্ম ফিল আপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আগে রেজাল্ট প্রকাশিত হবে তবে কিন্তু ফর্ম ফিল আপ হবে। তবে সেপ্টেম্বরে তোমাদের ফর্ম ফিল আপের কাজ স্টার্ট হয়ে মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে এবং ফার্স্ট কাউন্সিলিংও হয়ে যাবে। তো এমএ যে রেগুলার ভর্তির যেভাবে প্রসেস, অনলাইন কাউন্সিলিং হয়, মেরিট লিস্ট বেরোয় বা কত টাকা ফিস লাগতে পারে, সমস্তটাই কিন্তু আমি তোমাদের সামনে আগে ভিডিওতে তুলে ধরেছি। তো তোমরা চাইলে আমাদের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে তোমাদের যে এমএ রেগুলার যেভাবে ভর্তি হয় সমস্ত প্রক্রিয়াটা বলা আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো আশা করি পুরো বিষয়টি বোঝা গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.